আসসালামু আলাইকুম। আপা, কি করছেন আপনি?
আমি আজ লোয়া মুয়া বাঁচতে আছি।
লোহা বাঁচতেছেন?
হ্যাঁ, পোলা পানলে তো খাওয়া লাগবো, স্বামীটা ভালো না, নিশা পানি খায় রাস্তা রাস্তা তাই।
পোলাপান নিয়ে খাওয়া লাগবে। কয়টা ছেলে মেয়ে আপনার? দুইটা না? ও
না, তিনটা, একটা ছেলে আছে তার।
আচ্ছা, কি করে ছেলেটা?
ওই দোকানে দিয়েছি পঞ্চাশ ষাট টাকা পাই, এতে আর কি সংসার চলে।
দোকানে দিয়েছেন পঞ্চাশ ষাট টাকা পায়, আর আপনি লোহা টোকাচ্ছেন।
হ্যাঁ,
আর এই যে এত ছোট বাচ্চা, আপনি যে রাস্তার মধ্যে
কি করবো কন,
কি করবেন বলতে, এই যে ছোট বাচ্চা নিয়ে থাকা রিস্ক না?
ছোট বাচ্চা নিয়ে বান্ধা বা ছোট বাসা কাজে নেয় না।
কোনো বাসায় কাজে নেয় না, বাচ্চাদের নিয়ে কাজে নেয় না।
না,
তো লোহা বিক্রি করে প্রতিদিন কত হয় আপনার?
আশি হয়, একশো হয়।
আশি টাকা একশো টাকা মাত্র। এটা দিয়ে চলেন কোনোভাবে, অন্য কিছু করতে পারেন না?
হ্যাঁ, এইভাবে চলি। কি করবো কোন, পোলান পান লইয়া বাসা কাজ করতে মেয়েও নেয় না। আর
বাসায় কোনো কিছু বিক্রি করতে পারেন না?
টাকা লাগবো না, বিক্রি করবো টাকা লাগবো তো।
কত টাকা লাগবে আপনার?
এটা বইয়া
বোতল বিক্রি করতে পারতেন।
পানির বোতল
এখন আপনার কাছে আছে কত?
আমার কাছে এক টাকা নাই গে, যে এই মাসের ঘর ভাড়া পাইবো এর লেগে কই দেই যে বেশি যে পাই এদিকে ঘর ভাড়া দিতে পারি।
এখন এভাবে কিভাবে কি করবেন? আমার তো আপনার এই যে কষ্ট, এটা এই যে ময়লা টোকাচ্ছেন, এটা কি সম্ভব?
কি করবো কোন,
আপনি অন্য কিছু যে লেবু কলা এগুলো বিক্রি করতে পারেন না? মাস্ক টাস্ক?
টাকা লাগে এটি বিক্রি করবো তা টাকা লাগবো না।
এই যে বাচ্চা, ওর ওর বয়স কত হয়েছে?
এক বছর
তো এক বছরের একটা ছেলে এরকম ময়লা ঘাটাচ্ছে, কোনো অসুখ বিসুখ হয় না ওর?
আল্লাহই দেখো ভাই, কেউ দুনিয়াতে যার কেউ নেই, আল্লাহ
আল্লাহই দেখেন।
আল্লাহই দেখো,
এই যে রাস্তার মধ্যে এত রিস্কের মধ্যে আমরা যখন রাস্তায় আসি আমাদের কত ভয় লাগে, কোন দিক থেকে বাস আসে, কোন দিক দিয়ে গাড়ি আসে, আর আপনি রাস্তার পাশে বসে।
আল্লাহ দেখো ভাই, গরিবের আল্লাহ ছাড়া কেউ আছে কোন?
গরিবের আল্লাহ ছাড়া কেউ নাই।
না, থাকলে তো মানুষের সাহায্য করতো কোন।
আপনার আপনার জামাইটা কি হইছে?
আমার জামাই নিশা পানি করে, এর লেগে এর লেগে বাপ মার কাছে যে থাকে, বাপ মার কাছে না, বাপ মা কিছু কয় না।
নেশা পানি কর, আপনাকে কোনো কোনো টাকা পয়সা দেয় না? আর আপনার শ্বশুর বাড়ি কাছেও আপনি যেয়ে থাকতে পারেন না শ্বশুর বাড়িতে?
শ্বশুর বাড়ি হয় আমার হোরে মারা গেছে, হ্যাঁ এই থাকে মানে মাইয়া গো বাসায় বাসায়।
জি, আচ্ছা, আপনার শ্বশুরও গরিব, উনি নিজের মেয়ের বাসায় থাকে, নিজের কোনো ইয়ে নাই, থাকার জায়গা নাই। আর আপনার নিজের বাপের বাড়ি, আপনার ভাই,
আমার মা ছোটকালে মারা গেছে, আমার কেউ নাই।
আপনার মা ছোটবেলায় মারা গেছে। এখন এই ছোট বাচ্চা নিয়ে আপনি আমার তো খুব রিস্ক লাগে যে ও এরকম ছোট একটু, হ্যাঁ, এরকম রাস্তার মধ্যে এটা কিভাবে সম্ভব? শোনেন আপা, আমি আপনাকে পাঁচশো টাকা দিয়ে যাই, হ্যাঁ, এই টাকাটা ইয়ে করবেন, কি করবেন
মানে পানি কিনে, পানি কিনে বেচমু,
আপনি? ওকে কোলে নেন,
পানি কিনে বেচমু, পানি কিনে বেচমু।
এখানে পাঁচশো টাকা আছে, এটা রাখেন।
হলো হলো হলো।
এখন এই টাকাটা আপনি খরচ করবেন না, বুঝছেন? এটা খরচ করবেন না, আপনি অন্য কিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি দেখি যে না, আমার এই বোনটা আমার কথা শুনছে, সে কিছু করতেছে, তখন আমি আপনাকে আরো কিছু টাকা দিয়ে সাহায্য করব।
হ্যাঁ,
আমি যেহেতু এই না বাসায় তো দেখবো না, আমি তো রাস্তায় আপনাকে দেখবো কিছু করলে, তখন দেখবো যে না, আপা টাকাটা খায় নাই, সে কাজে লাগাচ্ছে।
এই তো আমার বাসার সামনে। হুম,
আর খেয়ে ফেললে তো দুই দিনই শেষ হয়ে যাবে পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি এই যে দেখেন, এই যে ময়লা কেটে যেতে পারে, হ্যাঁ, ছিঁড়ে যেতে পারে, তখন আপনি কি করবেন বুঝছেন না? ছোট ছোট বাচ্চারা তো যে কোনোভাবেই হোক কিছু একটা করেন, কিছু একটা করেন। যদি আপনি কিছু করেন তখন আমি আপনাকে আরেকটু হেল্প করব। ভাই বুঝতে পারছেন? নিজের জীবন নিজের দেখতে হবে। এই যে ছোট ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে তো রাস্তায় আপনি বড় করতে পারবেন না, মানুষ করতে পারবেন না। নিজে যদি কিছু করেন, চা বিক্রি করেন, কিছু একটা করেন, তখন কি হবে, ছেলে মেয়েদেরকে মানুষ করতে সুবিধা হবে। যে ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ,
তো আপনি এই যে বোতল এগুলো নিয়ে কোথায় যাচ্ছিলেন?
যা আমি বাসার যাম গা।
বাসায় যাবেন?
হ্যাঁ
এই বোতল কি বিক্রি করার জন্য?
হ্যাঁ,
আপনি কি করেন, রাস্তায় সাহায্য তোলেন?
এই যে সাহায্য তুলি
কত পাইছেন চাচি?
চারশো চারশো সত্তর টাকা হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, তো অনেক টাকা পাইছেন। তো এই টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ, কি করি, ঘর ভাড়া দেন লাগে বারোশো, কারেন্ট বিল দেন লাগে আলাদা, পোলা ঘরে ভরা, বাজার করুন লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার ছেলে ঘরে পড়া বলতে কি হয়েছে তার?
এই যে পায়খানার সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, কিছু করতে পারে না?
না না,
ছেলেকে বিয়ে দেন নাই? অনেক দিন থেকেই সমস্যা।
অনেক দিন থেকে।
তো আপনি এইভাবে চলেন, এই এই মানুষের থেকে সাহায্য, এই বোতল কয় টাকা বিক্রি করতে পারবেন?
এক কেজি হলে বিশ টাকা।
এক কেজি হলে বিশ টাকা। প্রতিদিন কি সাহায্য পান?
হ্যাঁ,
কোথায় যান সাহায্য তুলতে?
এই যে খোলা বড়া, কোনা খালা, এই আড়ি বাজার, এই সোয়ারি ঘাট, আরে এই মোহাম্মদপুর, এই যে যাইয়া।
বিভিন্ন বিভিন্ন দিকে, এক এক দিন এক এক দিকে যান না?
হ্যাঁ, কলার দা কি করবাম।
আপনার হাঁটতে কষ্ট হয় না? <chuckles> আমরা পাটা দেখি চাচি, এই যে আপনি আপনি এই যে টাকা পান সেগুলো দিয়ে যে পায়ের অবস্থা দেখছেন, দুই রঙের দুইটা জুতা পরছেন, তাও আবার জুতা আবার সুতা দিয়ে বেঁধে রাখছেন, ছিঁড়ে ছিঁড়ে গেলে এই যে দেখছেন আপনার এই যে পায়ের নখটা, নখে নখটা কি হয়েছে, ইস ইস ইস, উঠেই তো গেছে, দেখি দেখি দেখি, এরকম থাকে।
হ্যাঁ, এই যে সিরিয়াস আছে, উঠতে খায়। হ্যাঁ, নখটা উঠতে পারবো, উঠতে পারবো এটা। এই যে একটু রয়েছে যে হেঁটে লাগে
একটু একটু বেঁধে আছে এটা, এভাবে আপনি ব্যথা পান না?
বেচা ভাই রাত করে বাজ্যা লই
ইস, তা আপনি আপনি এটা ডাক্তার দেখেন না কেন?
না হুগায় আছে গা ওখানে কদিন করবো কি করবো।
শুকিয়ে গেলে এটা কেটে ফেলে দেন। এটা যদি আপনি ওই যে হাঁটতেছেন, আপনি এই যে যদি ইটের সাথে যদি আপনি বাড়ি খান, সেক্ষেত্রে তো ইটের সাথে হোঁচট খাইলে অনেক ব্যথা পাবেন।
হ্যাঁ ওই বুঝটা খেয়েছিলাম বেলে যে লোকটা মরে গেছে।
না, উস্টা খেয়ে যে উঠে গেছে এটাকে আপনি কেটে ফেলে দিবেন চাচি। কেটে ফেলে দিলে নিচ থেকে আরেকটা নতুন নখ উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি আপনার এই যে জুতা কেনার জন্য, আপনার যে জুতা নাই, দুই রঙের দুইটা জুতা পরছেন, আবার সুতা দিয়ে বেঁধে রাখছেন, হ্যাঁ, আমি জুতার জন্য আপনাকে কিছু টাকা দিয়ে যাই।
আল্লাহ বাঁচার হোক, বাঁচা থাকলে আল্লাহ শান্তি করুক।
<laughs> আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
হ্যাঁ
এখন আপনার আর উপার্জন করার কেউ নাই না? একটা ছেলে আছে, সে ঘরে অসুস্থ পড়ে থাকে, ছেলেটা নিয়েই থাকেন।
না আমার এই ছেলে থাকি আড়ি বাজার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, এগুলো দিয়ে আপনি জুতা কিনে নেবেন আর নখটা কেটে রাখবেন, একটু ভালো জুতা পরবেন যাতে হোঁচট খাইলেও যেন ব্যথা না পান।
আচ্ছা আল্লাহ আল্লাহ বাঁচার হোক, বাচ্চা থাকেন, আল্লাহ শান্তি করুক, ভালো ভালো মতো হোক আল্লাহ।
এখানে পাঁচশো টাকা আছে। আচ্ছা ঠিক আছে চাচি, আপনি আল্লাহ আপনাকে ভালো রাখুক।
হ্যাঁ
আপনি নখটা কিন্তু কেটে ফেলবেন, হ্যাঁ জি ইনশাআল্লাহ।
কেন
আর জুতা কিনবেন, কালকেই জুতা কিনবেন।
আর না।
আসসালামু আলাইকুম। Reduce Sin এর ভাই বোনদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণের কারণেই আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি মানুষের কাছে নগদ টাকা বা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছে দিতে পারছি। ব্যক্তিগতভাবে আমি হয়তোবা প্রতি মাসে দশ জন বা পনেরো জন মানুষের কাছে পৌঁছাতে পারতাম, কিন্তু অন এভারেজ এখন আলহামদুলিল্লাহ আমরা প্রতি মাসে পাঁচশো জনেরও বেশি মানুষের কাছে খাবার হোক, নগদ টাকা হোক, বিভিন্ন যাকে যেভাবে পারি সাহায্য করার চেষ্টা করছি। তো এটা আল্লাহর অশেষ দয়াতে এবং আপনাদের অংশগ্রহণ করার কারণেই সম্ভব হয়েছে। আমরা সংগঠনটাকে এমনভাবে দাঁড় করাতে চাই যেন এটা হচ্ছে আমাদের মৃত্যুর পরও Reduce Sin অসহায় মানুষের পাশে সবসময় থাকে। আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।